এই শালার বেটা উঠে আয়, তোর কপালে আজকে আগুন না দেওয়া পর্যন্ত আমি আজকে বাড়িতে যাবো না।
আমি চাই তোর সব সম্পত্তি। আর মার কথা বলতেছিস না, সেটা তো তোর মা। আর এটাকে জানিস, তুই কি মনে করছিস তোর বউ? এটা আমার বউ।
ওর মাইয়া রে তোর কলসির ভিতর কি?
আরে তোর কলসির ভিতরে কি?
এ মামা, পাগলা ছাগল।
হ্যাঁ, সাউদির বউ তুই শালা জিনিসটা কি রে মামা?
আহ সুন্দরী, ভরা দুপুরে রোদের ভিতরে পাগলা সাউথ কত খারাপ, তোমার কলসি নিয়ে
আমার তো সেই কষ্ট লাগতেছে, এত সুন্দর একটা বউ।
পানি নিবার পাঠাইছে।
আপনারা কি এরকম ফাজলামো করবেন নাকি আমাকে যেতে দিবেন? রাস্তা ছাড়েন।
রাস্তা তো ছাড়বই, তাইলে না একটু কলসিটা দাও, একটু বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি, দাও না।
ওরে শালার বেটা শালা, আমার বোর পিছনে লাগছিস।
এই সুন্দরী দাও রে।
ভাই তুই পাগলা সাউথ খাপেছে রে।
ভাই ভাই আমার
ভাই ভাই আমি কিছু করনি, ওই শালা কষ্ট সব আমার নিয়ে আসে ভাই।
শালা শালা শালারা, দাঁড়া দাঁড়া শালা দাঁড়া, আমার বোর পিছনে লাগিস শালা, দাঁড়া। শালার বেটা শালা, ওই শালা, ওই ওই শালা শালা, হ্যাঁ এই বেটা শালা উঠে আয়, তোর কপালে আজকে আগুন না দেওয়া পর্যন্ত আমি আজকে বাড়িতে যাবো না। বেটা শালা, হ্যাঁ তোরা যে কত খারাপ শালা।
ভাই তোর আল্লাহর দোয়াই লাগে, যা ইচ্ছা তাই কর, কিন্তু আমি পানির ভিতর তো উঠতেছি না ভাই।
আরে আরে কি শুরু করলা তুমি? এই উঠো উঠো।
না তুমি বাড়িতে ওই শালারে আজকে না মেরে আমি আজকে করতে যাবো না।
তুমি যে এরকম করতেছো তোমার মানুষ পাগল বলবে।
বলুক
ভাবি আপনি পাও ধরতেছি, এই পাগল রে নিরান্ত দেয় ওরে মারি ফেলাবি নি একবারে।
এই আপনি চুপ করেন তো।
শালা শালা, ওই শালা শালা,
থাক, হইছে, আসো আসো আসো,
যাও আগে যাও আগে যাও শালা।
তুমি আসো।
আল্লাহ তুই বাঁচাইছো, ওই পাগল পাগল বাঁচাইছো, আজকে যা মুর্শিদি বিরাট দেবো।
উড়ি মারি উড়ি মারি উড়ি মারি উড়ি মারি।
আরে ভাই তুই তুই লুকাই লুকাই এরকম করে বাড়ির ভিতরে কি দেখতেছিলি ভাই?
আমি হেনেকার সেইটে পড়ে, তুই আমার মালিক আগে সেইটে কর।
আরে ওট কইতেছি, আরে তোর ভাবি অনেক সুন্দর তো, তাই এলাকার ওই বার তো পোলাপান আছে না, খালি ডিস্টার্ব করে, এই জন্যই সবাই সবসময় লাঠি নিয়ে পাহারা দেওয়া লাগে।
উমা। ও আচ্ছা।
তুই এই জায়গা কে?
আরে ভাই, শুনলাম শানু নাকি ডাকাতে আসছে, তাই ভাবলাম একটু দেখা করে যাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চল, ওই যে নাস্তার পানি করে যাবে, চল।
হ্যাঁ চলেন চলেন।
এই সাবু
তো ভাই তুই এই জায়গায় বয়। নুপুর কই? এই দাও কেডা আইছে, আমার ভাই আইছে, ওরে নাস্তা পানি দাও।
ভাই, এখন আর নাস্তা টাস্তা করবো না, শুধু ভাবিরে বলেন এক গ্লাস পানি দিতে।
নুপুর এক গ্লাস পানি নিয়ে আসো। শানু কই রে, দেখ কে আইছে। শানু ভাই তুই থাক, আমি গোসল করে আসি।
ভাইয়া কেমন আছো ভাইয়া?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি।
তারপর তোর পড়াশোনা কেমন চলতেছে?
হ্যাঁ ভালোই চলতেছে,
এদিক দিয়ে যাচ্ছিলাম তা ভাবলাম তুই আসছিস, তা দেখা করে যাই।
ভালো করে। আচ্ছা ভাই আমি আসি এখন তাহলে।
আচ্ছা ঠিক আছে, যা। ভাই আসলে বলেন জরুরি কাজ আছে, আজকে তাহলে আসি। তারপর রুবেল কি অবস্থা, বিদেশ আবার কবে যাবা?
এই তো ভাই ইনশাল্লাহ যাবো সামনের বছরে।
তো অনেক বড় ছুটি নিয়ে আসছো না?
আসসালামু আলাইকুম হোসেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন বসো। এই ভাবি একটা চা দিয়েন।
ভাই আমি চা খাবো না, তো আপনার কাছে একটা বিষয়ে ক্ষতি আসলাম।
তো বলো কি বিষয়?
আপনার যে বড় ভাই আছে না, আপনার বাপের যে সয় সম্পত্তি, আমার মনে হচ্ছে সব তার নিজের নামেই লিখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আজ কয়েকদিন ধরে দেখতেছি উকিল সাহেব আপনার বাড়ির চারপাশ দিয়ে ঘুরঘুর করতেছে।
কবে কবে এত সব হচ্ছে আমি তো কিছুই জানি না শাহিন।
তো ভাই বিষয়টা আমার খুব খারাপ লাগছে। আপনি যতই সৎ ভাই হন না কেন, বাপের সয় সম্পত্তি তো আপনি কিছু পান।
অবশ্যই অবশ্যই,
দেখেন আপনার ভাই আপনি কি করবেন?
তুমি যা বললে বিষয়টা তো দেখতে হয়। তাইলে চা খাওয়া যাও।
চা খাবো না ভাই, তো বিড়িটা দেন এক টান দিয়েই যাই।
আচ্ছা নাও,
আপনি হচ্ছে ভাবেন, যদি কিছু করার থাকে ডাক দিয়েন, সাথে থাকে করে দেবো না।
ঠিক আছে, প্রয়োজন হলে বলবো না।
শোনে ভাই নেন বিড়ি নেন,
না না তুমি যাও, তুমি নিয়ে খাতে খাতে চলে যাও।
তাহলে নিয়ে গেলাম।
ঠিক আছে। কি বলে গেল শাহিন, বিষয়টা তো ভাবার, কিন্তু একটা ব্যবস্থা করাই লাগবে।
কই বাইরে আসো, সবকিছু রেডি করছি। আসছো?
গরম পানি দিলা, বড়োর পাতা দিলা, আমার শেষ গোসল করাবো নাকি?
আরে তুমি কি বোকা নাকি? শেষ গোসল কেন করাবো? আমার খুব ইচ্ছা আমি তোমাকে নিয়ে একটু বাইরে যাব, তাই নিজের হাতে গরম পানি দিয়ে তোমাকে গোসল করিয়ে তারপরে নিয়ে যাব।
তুমি যেহেতু বলছো তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি গোসল করাই দিই।
তুমি গোসল করে দিবা?
আরে হ্যাঁ, তুমি বসো, আমি এখনই গোসল করাই দিচ্ছি তোমাকে।
তুমি নিজের হাতে দিবা?
হ্যাঁ।
এই গরম, এত গরম কেন?
আরে একটু গরম পানি দিয়ে গোসল করলে কিছু হয় না, সন্ধ্যা হয়ে গেছে না, এই জন্য গরম করছি পানি। দেখবা আজকে তোমাকে আমি কত সুন্দর করে সাজাই।
আমি মসি।
শোনো, তুমি মুছে ঘরে যাও, আমি একটু রেডি হয়ে আসছি। কত সুন্দর লাগছে তোমাকে, দেখছো?
হুম,
আর দেখো তোমার সাথে ম্যাচিং করে আমিও শাড়ি পরছি।
তাই?
হ্যাঁ
আচ্ছা আমরা কোথায় যাবো বললা না তো?
চলো বলতেছি, আসো।
কি রাত্রে বেলা?
আরে আসো না বলি।
এই তুমি কিন্তু বললা না, আমার গরম পানি দিয়ে গোসল করাইলা, তারপরে এত সুন্দর করে সাজাইলা, আবার ম্যাচিং করে ড্রেস পরলা, কোথায় যাবো সেটা কিন্তু বলো না।
আচ্ছা শোনো, তোমাকে আমি বললাম না যে একটা সারপ্রাইজ আছে, আর সারপ্রাইজের কথা তো আগে বলতে হয় না।
হ্যাঁ
আর তোমাকে যে গোসল করাইলাম বড়ই পাতা দিয়ে, এটা বলবা?
আচ্ছা,
এটা হচ্ছে দেখো, তোমার আর আমার বিয়ে কিন্তু অত ভালো করে হয় নাই, তাই আমার খুব ইচ্ছা ছিল আমি নিজের হাতে তোমাকে সাজিয়ে গুছিয়ে ঘুরতে নিয়ে যাব।
তাই? সারপ্রাইজটা কি সেটা তো বললা না।
আহা, সারপ্রাইজের কথা বলতে হয় না, এটা সিক্রেট থাকে, তুমি চলো তারপরে দেখবা। এজন্য শোনো, আর কথা বলো না, যেটা বলছি এটা শোনো। আগে আমি ওখানে যাই, তারপরে তোমার সারপ্রাইজ তুমি ঠিকই পাবা। তোমার জন্য অনেক বড় সারপ্রাইজ আছে।
এই দাঁড়া,
হ্যাঁ, এই তোরা কারা?
আমি কিডা? এই দেখ আমি কিডা।
ও ভাই তুই? আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তোর মুখে গামছা বাঁধা কেন? আর সাথে ওরা দুজনকে? আচ্ছা থাক, ভালোই হয়েছে, ও আসছে, চলো আমরা একসাথে যাই। ও না আজকে আমার সারপ্রাইজ দেবে, চল আমরা তাহলে একসাথে ঘুরতে যাই।
যাবি তো ঠিকই, তবে আমরা কেউ যাব না, তুই একলা যাবি। কোথায় যাবি জানিস? ওই উপরে একজন থাকে না, সেইখানে তোকে পাঠিয়ে দেব।
ভাই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? নুপুর দেখো পাগল হয়ে গেছে।
আরে বোকা, এটাই তো তোমার সারপ্রাইজ ছিল।
ভাই এসব কি হইতেছে ভাই? আমি তো কিছু বুঝতেছি না ভাই।
ভাই কিসের ভাই? আমি তোরে ভাই মনে করি না, তুই আমার সৎ ভাই, সৎ ভাই।
কি বলিস ভাই তুই এগুলা? আমি তো তোর আপন মায়ের পেটের ভাই মনে করি।
চুপ থাক। ভাই কিসের ভাই? ভাই ভাই লাগাইছে। এই তোরা দুজন এই শালারে বাদ তো।
ভাই ভাই এগুলো কি হইতেছে ভাই? আমি তো তোরে মায়ের পেটের ভাই মনে করতাম। বাবা মারা যাওয়ার সময় তোরে তো আমার হাতে তুলে দিয়ে গেছিল রে ভাই। আমি তো তোরে মানুষ করছি। তুই আমারে ছাড়ে দে ভাই, তুই যা চাস আমি তোরে তাই দেবো। আমারে তুই ছাড়ে দে ভাই। দেখ দেখ ভাই, আমি ছাড়া শানুর কেউ নাই। তুই আমারে ছাড়ে দে ভাই, তুই যা চাস আমি তোরে তাই দেবো ভাই। আমি মরে গেলে আমার ছোট বোনটারে কে দেখবে ভাই?
আমি কি চাই জানিস? আমি যেটা চাই তুই সেটা দিতে পারবি না। আমি চাই তোর সব সম্পত্তি। আর মার কথা বলতেছিস না, সেটা তো তোর মা। আর এটাকে জানিস, তুই কি মনে করছিস তোর বউ? এটা আমার বউ। এই সম্পত্তির জন্য আমার বউকে তোর কাছে দিছিলাম।
বউ? ও কি কয়? আর শেষ পর্যন্ত তুমিও?
বউ? কিসের বউ? আরে বোকা, এতদিন আমরা তোর সাথে অভিনয় করছি তোর এই সম্পত্তির জন্য।
এই এত কথা বলার সময় নাই, এই নে দড়ি, ওরে গাছে ঝুলাতো আয়।
বোকা নাকি?
আল্লাহর দোহাই লাগে, আমারে মারো না, আমারে ছাইড়ে দাও। তোমরা যা চাও তোমাদের সব পাবা।
এই নিয়ে আয়।
আমারে আমারে তোরা মারিস না, আমারে ছাইড়ে দে, আমারে তোরা মারিস না, আমারে তোরা ছাইড়ে দে,
আরে আরে দাঁড়াও, এত তাড়া কিসের? আমার না খুব ইচ্ছা আমি নিজের হাতে খুব যত্ন করে ওকে মারবো।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
আরে ভয় লাগছে, আর অল্প একটু সময়, কেমন করবো না, ছেড়ে দিব।
ছেড়ে দাও আমারে।
হ্যাঁ ছেড়ে দিব, আর বেশিক্ষণ না, অল্প একটু সময়, তারপরেই সব শেষ।
না না, আমাকে ছেড়ে দে, তোরা মারিস না আমাকে, না আমাকে মারিস না।
উফ, বাঁচা গেল। আপদটা সারা জীবনের জন্য বিদায় নিছে। এবার আমি আর আমার রাজ দুজনে সুখে সংসার করব। এটা কি?
হায় আল্লাহ, আমি এটা কি করলাম? এই মানুষটাকে আমরা মেরে ফেললাম, অথচ এই মানুষটা আমাদের তিনজনের নামে সমস্ত সম্পত্তি লিখে দিছে। এবার আমি কি করব? আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ, আমি এটা কি ভুল করলাম আল্লাহ? আমি কি করবো এখন? আমার এই ভুলের কোনো ক্ষমা হবে না।
হ্যাঁ, এটা কাম নাকি? ছেলেটার বাপ মা নাই আর সেটা কাম করছে নাকি?
আহারে, খুব সুন্দর ছেলে ছিল, গ্রামের মানুষ সবাই তাকে ভালো জানতো। আহা, ছেলেটা মারিয়ে হচ্ছে গাছের সাথে ঝুলত হয়েছে, কারাই এ কাম করলো?
এই সরেন সরেন, পুলিশের কাজ করতে দেন। এই দেখো তো কি রাস্তা নামানোর ব্যবস্থা করো তো। এই আপনি লাশের কাছে সরেন, লাশের কাছে সরেন।